চিনছেন না এটা কেডা? চিনছেন না? এটা mahi আফায়, mahi আফায়, ওই যে মাহিয়া mahi. হুম, ওই যে নির্বাচন খার হইয়া যে ফেল হয়ে গেছিল গা। হ, হে mahi আফা, আঙ্গ নায়িকা mahi আফা। mahi আফার এই ফুলা হইছে যে আপনারা তো জানেন না, হিরা তো জানবেন ওই, হিরা তো জানবেন ওই। মানে mahi আফাই যে কি নাম রাখছে এটা জানেননি? ফুলার কি নাম রাখছে? কইছে দেহি, কইছে দেহি। আচ্ছা আমি কইয়ে দেই, কোয়ার আগে আরো একটা কথা কইয়ে লই, এটা আমি জানি না এই যে mahi বাউজের কি আসলে মনের ইচ্ছা এটা আসিল নাকি, মনে করছে যে বিয়ার পরে বুঝছেন নি টিম বানাইবো, একটা টিম বানাইবো, মানে টিম গুলার নামও রেডি করে রাখছিল, প্রত্যেকটার নাম রেডি করে রাখছিল, সিলেক্ট করে রাখছিল। মানে একটা ওয়ার পর ওই মনে করেন যে অর গিয়া প্রোগ্রাম অর গিয়া মানে বাইঙ্গা গেছে গা, বুঝেন নাই? মানে কি করবো, ওই যে আট দশ জনের নাম যে রেডি করে রাখছিল সব একটার মধ্যে ডাইলা দিছে, ওই যে ফোলাটা একটার মধ্যে ডাইলা দিছে। মানে নামটা আমি কই, আপনারা খাতা কলম লইয়া বইন। এই নামটা হইলো মোহাম্মদ মুসাইব ইবনে আরশ বিন শামসুদ্দিন ফারিস mahi সরকার। মা গো বাবা গো মামা গো মা গো মা, এই নাম কয়জনে ডাহে? এক ঘন্টা না লাগে হ্যাঁ নাম ডাকতে ওই হ্যাঁ হুনে কোন সময় সারা দেয় কোন সময়। মোহাম্মদ মুসাইব ইবনে আরশ বিন শামসুদ্দিন ফারিস mahi সরকার। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা রে, ওই যে বলগার ফ্যামিলির যেটা মরে গেছে গা মুগ্ধু, এটার একটা দুইটা ওয়ার্ডের নাম মুগ্ধু, এটা ডাকতে ডাকতে মনে করেন জাগর ফ্যামিলির চোদ্দ গোষ্ঠী দাঁত মাত ভাঙা জায়গা। কই যে mahi বাউস কিলো, এই আফা পুতের নাম জেডি রাখছো ডাহে কেমনে মানছে, এত বড় নাম আট জনের নাম একটা ভিতরে ডাইলা দিল হইব? হ্যাঁ দেখছেন নি, চিন্তা করছেন? ঠিক হই আছে, ঠিক হই আছে, এত বড় নাম, আরে বাবা রে বাবা রে বাবা রে। নায়ক নায়িকা ঘর দ্বারাই সম্ভব, খালি হ্যাঁ ঘরে জিভুত হয়। আমার মায়ের দোকানে একটা নাম রাখছে, আমার মায় দুনিয়ার কিপটা, মার ঘরের মা, আমার মার আর কত কমু কনসাই দেখি, মাইনছের মারা দেন কত বড় বড় নাম রাখে। হ্যাঁ দুই হাত দুই হাত লম্বা নাম রাখছে মাইনছের মারা, আমার মায়ের দোকানে নাম রাখছে। নামের দিক দাও কিপটামি করো। হ্যাঁ সোয়াস্ত বাস্ত বাস্ত।